আমরা এখন আছি ফল গাছে। আমাদের এই যে এটা হচ্ছে আমাদের ফল গাছ, দেখেন অনেক বড় ফলের বাগান। এই বাগানে আছি। এই যে দেখেন ড্রাগন গাছ, এটা হচ্ছে ড্রাগন ফল। দেখেন এই যে ড্রাগন ফল, এই যে কি সুন্দর ফুল দেখছেন, এই যে অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর ফুল আমাদের বাগানে। এই যে দেখেন এগুলা, এগুলা আমাদের বাগানের অরিজিনাল, এখানে কোনো এডিট নাই। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গাছের ফল। এই যে আমাদের গাছের অরিজিনাল ফল।